এই দেখো বাজার থেকে এত বড় বড় শিং মাছ নিয়ে এসছে। এই দেখো, আর এখানে পাবদা মাছ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমাদের সকলকে স্বাগত মনিকা ডেইলি ব্লগে। তোমরা ব্লগটি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই দেখো এখানে ফুলকপি ভাজা, বেগুন পোড়া, এখানে আলু ভাজা আর ডাল। পাবদা মাছের ঝাল রান্না করছি। এখানে পাবদা মাছ আর শিং মাছ ভেজে রেখে দিয়েছি, আর এখানে শিং মাছ আলু আর বেগুন ই দিয়ে পেঁপে দিয়ে। দেখো মাছের ঝালটা রান্না করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
সকালের কাজকর্ম তাড়াতাড়ি করে সেরে নিয়ে আর মানে তোমাদের কিছু শেয়ার করিনি সকালের কাজকর্ম। তারপরে তাড়াতাড়ি করে রান্না করলাম। সকালবেলায় তো ডাল, ফুলকপি ভাজা, বেগুন পোড়া, আলু ভাজা, তারপরে এই পাবদা মাছের ঝাল আর পেঁপে আলু দিয়ে শিং মাছের ঝোল তাড়াতাড়ি করে রান্না করে রেখে পিসির বাড়িতে বেড়াতে গিয়েছিলাম, সেগুলোই তোমরা দেখতে থাকো। আর পাবদা মাছের ঝালটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখতে যেমন হয়েছে খেতেও আরও বেশি টেস্টি হয়েছিল। আর এখানে শিং মাছের ঝোলটাও একদম হালকা পাতলা করে রান্না করে নিয়েছি। এই দেখো পিসির বাড়িতে চলে এসেছি, বোন আগেই চলে এসছে, তাই আমরা একটু খাওয়া দাওয়া করে বাইরের দিকে একটু ঘুরতে যাচ্ছি গঙ্গার দিকে।
হ্যাঁ হুম
আমি তো কখনো এইদিকে মানে গঙ্গায় যাইনি, তাই বোন আমাকে নিয়ে যাচ্ছে। আর এদিকে দেখো মানে এই যখন নাকি অনেক মানে জল হয়, মানে বৃষ্টি হয়, তখন এই জায়গাগুলো একদম ডুবে যায়। এই দেখো গঙ্গায় এসছিলাম, কিন্তু গঙ্গা কোন দিকে আমরা রাস্তা চিনতে পারছি না। আর এই জায়গাগুলো তো এখন ফসল চাষ হয়েছে, অন্য সময় এই জায়গাগুলো একদম মানে জলে ডুবে যায়।
বন্ধ করি কেন?
এই দেখো এখানে না আমার বোনের এক বান্ধবীর বাড়িতে, মানে বান্ধবীর বিয়ে হয়েছে এখানে, তাই তার বাড়িতে এসেছিলাম। দেখছি যে এই পেঁপে গাছটা একদম পেঁপে মানে ভর্তি হয়ে, মানে এত পেঁপে হয়েছে যে কি বলবো। এই নিচের পেঁপেগুলো অনেক বড় তো, হনুমানে নিয়ে চলে যাবে বলে ঢেকে দিয়েছে।
ওমা,
আয়।
টোটো এসছে, আমরা ওখানে যাবো না তো, আমরা ঘোষপাতে যাবো, তার ট্রেনটা ফাঁকা হবে, ওখান থেকে গেলে ট্রেন ভিড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
ওই দেখ ময়না মাইয়া গেছে। হ্যাঁ বাবা, হ্যাঁ দিদুন আর মাসি চলে আমাদের আমাদের জায়গায় ওরা বসে পড়বে।
তুই তো বাড়িতে গেছিলি গুটি জঙ্গল গ্রামে?
না বাড়ি যেতে
ও ও পারবে না। কি হয় বলতো, হনুমান এসে মাথা ভেঙে নিয়ে দৌড় দেয়। তা তোদের দিকে মানে হনুমান, আর বাবা কত বড় পেঁপে রে, ওরে সর্বনাশ, কি দারুণ। এই পেঁপে আবার তিন দিন হয়েছে কুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাস হাত লাগবে না। কুটি নিবি একটা?
না না না,
ছাড় ছাড়, আমার দুটো, তুই একটা নিলে।
আমার ছোট দেখে একটা
হ্যাঁ ওটাই, ও খায় না ওরা। বাস বাস
ওইটি আমার পনেরো করে দিয়ে যাবে গিয়া।
থাক।
কাগজ দাও, প্লাস্টিক দাও।
কি সুন্দর দেখ, একটা গাছে যদি এত পেঁপে হয়, আমি একটু উকি মেরে দেখে আসি তো।
তুই খাবার নিবি নাকি প্লাস্টিক আনছো?
এ দেখো মানে আমরা তো ঘুরতে গেছিলাম, ওখান থেকে চলে এসেছি সন্ধ্যার আগে। এসে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা করতে চলে আসলাম। যাই হোক ঘুরে এসেছি, আর ভীষণ ঠান্ডা পড়েছে, আর স্কুটি চালিয়ে গেছিলাম তো ভীষণ ঠান্ডা লাগছিল। আর যাই হোক ঘুরে খুব ভালো লেগেছে। তোমার যদি তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে। টাটা।